হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি যে Akinur, আমার সঙ্গে আছে আমার বড় ভাইয়েরা। তো আজকে আমরা বের হয়েছি রংপুর যাব, তাই তো রংপুর যাওয়ার জ- জন্য আমার বড় ভাইয়েরা আমাকে খুব রিকোয়েস্ট করতেছে যে চলো যাই, একসঙ্গে যাই। তো রংপুরে আমার এক আত্মীয়র বাসা, সে- আমি সেখানে যাব। তোমার আত্মীয় বাসাতে যাচ্ছি আমরা। রাস্তায় কোনো ভ্যান নাই, তাই আমরা হাঁটা শুরু করলাম। তো আমাদের সামনেই বাজার, আমরা বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। সেখানে গিয়ে আমরা একটা অটো অথবা ভ্যানে করে চলে যাব। তো আমরা যাচ্ছি যাচ্ছি, তো অনেক ইয়ার্কি ফাজলামি হইতেছে রাস্তাঘাটে যাইতেছি। তো আমরা বাজার চলে আসছি। তো আমার বড় ভাই আমার বড় ভাই একটা সিএনজি দেখতেছে, তো সিএনজি তে ভাড়া ঠিক করতেছে। তো আমার অন্য ভাইরা বলতেছে যে তারা সিএনজি তে যাবে না, তারা ভ্যানে যাবে। তো তারা তো আমরা সেখান থেকে চলে যাই, যেহেতু আমরা সিএনজি তে যাবো না, ভ্যানে যাবো। তাই আমরা একটু এক সাইডে যেয়ে বসি। তো আর এক বড় ভাই আমার ভ্যান দেখতে গেছে, সে ভ্যান হয়তো নিয়ে আসতেছে। তো আমরা একটু এখানে বসে একটু আর কি ফাজলামি করতেছি, গল্প করতেছি। আপনারা দেখতেছেন অনেক ফাজলামি হইতেছে। তো সে ভ্যান নিয়ে আসতেছে, দেখতেছেন অবশেষে ভ্যান পেয়ে গেল। তো উম, যে ভ্যান চালায় সে একটু ছোট, তো তার সঙ্গে আমরা একটু ভাড়া নিয়ে কথা বলতেছি, পরে যাতে ঝামেলা না হয়। তো তার সঙ্গে আমরা ভাড়া নিয়ে কথা বলতেছি। তো দেখতেছেন সহজে কিন্তু সে রাজি হইতেছে না যে আমরা এই টাকা যাবো। তাই আমরা তার সাথে একটু ডিসকাস করতেছি। আমরা যাইতেছি, তো আমরা অবশ্যই সে রাজি হয়ে যায়। তো আমরা তার ভ্যানেতেই যাইতেছি। এখন আমরা তারাগঞ্জ যাবো। তারাগঞ্জ থেকে আমরা একটা বাস না কোনো সিএনজি তে যাবো পাগলাপীর। তো আমরা যাইতেছি, দেখতেছেন আমরা অনেক ইয়ার্কি ফাজলামি করলাম। তো আমরা আছি বেলতলি চলে আসছি। এখন আমরা বেলতলি থেকে যাইতেছি যাইতেছি, এখন তারাগঞ্জ যাইছি। তো তারাগঞ্জ চলে আসলাম। তো ভ্যান থেকে নামলাম আমরা। এখন আমরা আছি একটা বাসের অপেক্ষায়। তো একটা বাস আসলে আমরা চলে যাব পাগলাপীর, বাসটা ধরে। তো বাসের অপেক্ষায় আছি। তো আবার আমার অন্য ভাইয়েরা বলতেছে যে তারা নাকি বাসে যাবে না, তারা নাকি সিএনজিতে যাবে। তো তাই তো শুক্রবারের দিন একটু বাসে একটু ভিড় থাকে, তাই আমরা বল- বললাম যে ঠিক আছে, তো আমরা বাসে যাব না। তারপর আমার এক বড় ভাই একটা স্প্রিট নিয়ে আসলো। তো দেখতেছেন, তো একটা স্প্রিট আমরা পাঁচ ভাই মিলে ভাগ করে খাইতেছি। ভাই আমরা বাইরে মানে আমাদের যে অবস্থা এখন ঈদের পর, তাই আমরা একটা স্প্রিট নিয়ে পাঁচ ভাই মিলে খাইতেছি। তো দেখতেছেন, তো আমাদের খাওয়া দাওয়া শেষ। উম, সবাই খাইতে খাওয়া দাওয়া শেষ করলো। যখন আমরা একটা সিএনজির অপেক্ষায় আছি, তো একটা সিএনজি হয়তো আমরা পেয়ে গেছি। তো আমাদেরকে এখন ডাকতেছে সিএনজি, তো আমরা সিএনজি যাইতেছি, দেখতেছেন তার কাছে গেলাম আমরা। তো সবাই উঠতেছে, আমরা যেহেতু আমরা পাগলাপীর যাবো, সবাই উঠলো, দেখতেছেন আমরা বসে পড়লাম। তো গাড়িও ছেড়ে দিল। তো আমরা যেতে শুরু করলাম। তো দেখতেছেন আমরা যাইতেছি।
তো পাগলাপীর তারাগঞ্জ থেকে বেশি দূর না, ওই অল্প একটু জায়গা। তোমার যাইতেছি যাইতেছি তো সামনে এই যে একরচালি বাজার, এটা একরচালি বাজার। তোমার যাইতেছি সবাই, যেহেতু আজকে আমরা আমার এক আত্মীয় বাসা যাইতেছি, তাই সবাই একটু ইয়ার্কি ফাজলামি করতেছি। তো যাইতেছি, তো আমরা অবশেষে চলে আসলাম, আমরা অবশেষে চলে আসলাম পাগলাপীর। তখন আমরা এই যে তো এখানে পাগলাপীর হাজিরার থানা, তো অনেকে হয়তো চেনেন, দেখতেছেন হাজিরার থানা। তো এইটা হচ্ছে থানা, সেই সেই থানা। তো আমরা যাইতেছি আমার বড় ভাইয়ের বাসা, তো আমরা সেখানে যাবো। তো দেখতেছেন এটা থানা, এটা হচ্ছে পাগলাপীর রংপুর হাজিরার থানা। তোমরা যাইতেছি আমার বড় ভাইয়ের বাড়ির উদ্দেশ্যে। তো আমরা দেখতেছেন আমি পা দিয়ে কিন্তু আমার আত্মীয় বাড়ি ঢুকি, কিন্তু আমি প্রথমবার প্রথমবার আসতেছি, তাই তাই একটু ভিডিও টিডিও করলাম। দেখতেছি এটাই হচ্ছে আমার সেই ভাইয়ের বাড়ি। তো আমরা আসলাম, তো তার ঘরে এসে আমরা বসলাম। এটাই হচ্ছে তার ঘর, তোমার বড় ভাইয়ের ঘর এটা। তো তার ঘরে কিন্তু সবকিছুই আছে, মানে সব কিছুই, মানে যত কিছু লাগে একটা কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার জন্য সব কিছুই আছে সেখানে। তো আমি এখানে এসে ভিডিও টিডিও করে তো।